একটি গ্রামের ছেলে ছিল রাহুল।
একটি গ্রামের ছেলে ছিল রাহুল।
ছোটবেলা থেকে রাহুল ছিল খুব মেধাবী এবং দয়ালু।
ছোটবেলা থেকে রাহুল ছিল খুব মেধাবী এবং দয়ালু।
তার বাবা মা ছিলেন শিক্ষিত এবং তার ভবিষ্যতের জন্য উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করতেন।
তার বাবা মা ছিলেন শিক্ষিত এবং তার ভবিষ্যতের জন্য উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করতেন।
তারা রাহুলকে সবসময় নীতিনৈতিকতা এবং সঠিক পথের শিক্ষা দিতেন।
তারা রাহুলকে সবসময় নীতিনৈতিকতা এবং সঠিক পথের শিক্ষা দিতেন।
রাহুলের বাবা মা কখনোই তাকে কোনো কিছুর জন্য চাপ দিতেন না, বরং তারা তাকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিতেন এবং তার সিদ্ধান্তকে সম্মান করতেন।
রাহুলের বাবা মা কখনোই তাকে কোনো কিছুর জন্য চাপ দিতেন না, বরং তারা তাকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিতেন এবং তার সিদ্ধান্তকে সম্মান করতেন।
তারা তাকে বলতেন, তুমি যেটা করতে ভালোবাসো সেটাই করো, তবে মনে রেখো তোমার কাজ যেন অন্য কারো ক্ষতি না করে এবং নীতি নৈতিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়।
তারা তাকে বলতেন, তুমি যেটা করতে ভালোবাসো সেটাই করো, তবে মনে রেখো তোমার কাজ যেন অন্য কারো ক্ষতি না করে এবং নীতি নৈতিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়।
রাহুল বড় হয়ে একজন শিক্ষক হয়।
রাহুল বড় হয়ে একজন শিক্ষক হয়।
সে তার বাবা মার শিক্ষা এবং নীতি নৈতিকতা অনুযায়ী তার ছাত্রদের শিক্ষা দিত।
সে তার বাবা মার শিক্ষা এবং নীতি নৈতিকতা অনুযায়ী তার ছাত্রদের শিক্ষা দিত।
তার শিক্ষা পদ্ধতি ছিল এমন যে ছাত্ররা শুধু পাঠ্য বই নয়, জীবনের প্রকৃত শিক্ষা ও মূল্যবোধ শিখতে পারত।
তার শিক্ষা পদ্ধতি ছিল এমন যে ছাত্ররা শুধু পাঠ্য বই নয়, জীবনের প্রকৃত শিক্ষা ও মূল্যবোধ শিখতে পারত।
রাহুলের ছাত্ররা তাকে খুবই ভালোবাসত এবং সম্মান করত।
রাহুলের ছাত্ররা তাকে খুবই ভালোবাসত এবং সম্মান করত।
রাহুলের সফলতার পেছনে ছিল তার বাবা মার আদর্শ শিক্ষা ও সমর্থন।
রাহুলের সফলতার পেছনে ছিল তার বাবা মার আদর্শ শিক্ষা ও সমর্থন।
তারা কখনোই তাকে বাধ্য করেনি, বরং তার স্বপ্নকে সমর্থন করেছে।
তারা কখনোই তাকে বাধ্য করেনি, বরং তার স্বপ্নকে সমর্থন করেছে।
ফলে রাহুল হয়ে উঠেছিল একজন আদর্শ সন্তান এবং একজন আদর্শ শিক্ষক।
ফলে রাহুল হয়ে উঠেছিল একজন আদর্শ সন্তান এবং একজন আদর্শ শিক্ষক।
এই গল্পটি আমাদের শেখায় যে আদর্শ বাবা মা হওয়ার অর্থ হল সন্তানকে ভালোমন্দের পার্থক্য শেখানো, তাদের সঠিক পথে পরিচালিত করা এবং তাদের স্বপ্নকে সম্মান করা।
এই গল্পটি আমাদের শেখায় যে আদর্শ বাবা মা হওয়ার অর্থ হল সন্তানকে ভালোমন্দের পার্থক্য শেখানো, তাদের সঠিক পথে পরিচালিত করা এবং তাদের স্বপ্নকে সম্মান করা।
সঠিক শিক্ষা এবং নীতিনৈতিকতা সন্তানের জীবনকে গঠনমূলক ও সফল করতে পারে।
সঠিক শিক্ষা এবং নীতিনৈতিকতা সন্তানের জীবনকে গঠনমূলক ও সফল।